আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। মঙ্গলবার চার মার্চ সকাল দশটার দিকে রাজধানীর রায়েরবাজার বধ্যভূমিতে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও দোয়া ও মোনাজাত শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। সারজিস বলেন, শেখ হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হলো, সেই খুনের বিচার না হওয়া পর্যন্ত কিভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে? খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে। তিনি বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তিনি আরও বলেন, আমরা রাজপথে ছিলাম, আমার যে ভাইয়েরা রাজপথে জীবন দিয়েছে, আমাদের যে মায়েদের চোখ দিয়ে এখনও কান্না ঝরছে, পানি পড়ছে, আমরা যেন মরার আগ পর্যন্ত অন্তত খুনি হাসিনার বিচারটা দেখে যেতে পারি। আমরা শুধু আপনাদের কাছে এটা অনুরোধ করতে পারি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের মায়েদের পাশে থাকার সর্বোচ্চটুকু চেষ্টা করব।